ভিউয়ার্স, সিলিং ফ্যানের রানিং কমন স্টারিং কি, কাকে বলে, স্টারিং কমন রানিং কিভাবে আমরা চিনব? তো আমাদের স্টারিং কমন রানিং বোঝানোর জন্য আমি এখানে বুঝে নিচ্ছি, যেহেতু আমরা এটা কয়েল বাধাই করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবুজ কালার তার আছে দুইটা, লাল কালার তার আছে দুইটা। লালটা হচ্ছে আমাদের রানিং কয়েলের তার, আর সবুজটা হচ্ছে আমাদের স্টারিং কয়েলের তার। আপনারা অবশ্যই সকলে জানেন কয়েল ফ্যানে দুইটা থাকে, একটা রানিং কয়েল, একটা স্টারিং কয়েল। তারপর আমি দেখিয়ে দেবো রানিং কয়েল, স্টারিং কয়েল। তো আমাদের যখন একটা রানিং কয়েল এবং একটা স্টারিং কয়েলের তার একসাথে জোড়া দিয়ে নেই, আমি জোড়া দিয়ে দেখাই দিচ্ছি। ধরুন যে আমাদের এই যে দুইটা একসাথে জোড়া দিয়ে নিলাম, এই দুইটা হইলো আমাদের কি কমন হয়ে গেল। এখন এটা রানিং, এটা স্টারিং হয়ে গেল। তখন আমাদের এই রানিং স্টারিং এর সাথে আমাদের এই যে ক্যাপাসিটারে দেখতে পাচ্ছেন দুইটা প্রান্ত আছে, যেহেতু আমরা প্রথমে দুইটা কমন করে নিয়েছি, আর আছে কি বাকি দুইটা। ধরুন যে আমাদের দুইটা কমন করে নিয়েছি, বাকি দুইটা আছে, এই দুইটা আমাদের এখানে দুইটাতে লাগিয়ে দেবো। ওই দুইটাতে লাগিয়ে দেওয়ার পর যে লাল তারটা, লাল তারটার সাথে আমাদের কারেন্টের নেগেটিভ লাগাবো, পেজ আর্থিং যেটাকে বলে এটা লাগাবো, অথবা পেজ যেটা বলে এটাকে লাগাবো, যে কোনো একটা এটাতে লাগাবো। আর একটা এই যে আমাদের কমন করে নিয়েছি, এই কমনে লাগিয়ে নেব, তাহলে আমাদের কমন রানিং স্টার্টিং হয়ে গেছে। তারপর আমাদের ফ্যানটা চলা শুরু করবে। যদি আমাদের এভাবে লাগানোর পর ফ্যানটা উল্টা চলে, তাহলে আমাদের এখানে যে লালটা লাগাইছিলাম এই লালটা নিয়ে নেব, এখানে কমনের জায়গায় যে লালটা ছিল এই লালটা নিয়ে আসবো আমাদের ক্যাপাসিটারের জায়গায়। তো এইভাবে আমরা কানেকশন করতে পারি। তারপরে আমি আপনাদেরকে কয়েলে বুঝিয়ে দিচ্ছি। যেমন মনে করেন আমাদের এই যে এটা এখানে কয়েল দুইটা আছে, এই যে এখানে একটা, এখানে ট্যাপ করে পেঁচানো একটা, এই যে এখানে এটা এখান দিয়ে দেখা যাচ্ছে, এখানে একটা, এখানে একটা। তো আমাদের এই কয়েলটার নাম হচ্ছে স্টার্টিং কয়েল, এই কয়েলটার নাম হচ্ছে রানিং কয়েল। তো আমাদের স্টার্টিং কয়েল রানিং কয়েলের তার যে বাইরে তার আসছে, তার আসবে চারটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কয়েল থেকে আমরা চারটা তার বাহির করে নিলাম, এখানে চারটা তার বাহির করা আছে। তো আমাদের এই যে এই সবুজ কালার তারটা হচ্ছে আমাদের কি স্টার্টিং কয়েলের তার, আর লালটা হচ্ছে আমাদের রানিং কয়েলের তার। তখন আমরা কমন করব কিভাবে? যখন আমরা লাল একটা সবুজ একটা, অর্থাৎ স্টারিং কয়েলের তার একটা, রানিং কয়েলের তার একটা একসাথে জোড়া দিয়ে নেব, তখন আমাদের কমন হয়ে গেল। আর এখানে আছে দুইটা, এই দুইটা আমাদের ক্যাপাসিটার যে দুইটা মাথা থাকে ওই দুইটাতে লাগাবো। লাগানোর পরে যখন আমাদের মেইন লাইন দুইটা না, তখন দুইটা থেকে একটা লাগাবো কমনে, আর একটা লাগাবো রানিং এ, যেটা লালটা রানিং। যদি আমাদের সবুজ কালারটা রানিং এ লাগাইতাম তাহলে সবুজ কালারে ওই তারটা লাগাইতাম। যেহেতু আমাদের লালটা রানিং, তো রানিং একটা এই কমন একটা রানিং একটা লাগানোর পরে এই দুইটা হয়ে যায়, দুইটা ডাইরেক্ট ক্যাপাসিটারের দুই প্রান্তে লেগে যাবে। তো এইভাবে আমাদের রানিং স্টার্টিং কমন করা হয়। যারা বোঝেন নাই অবশ্যই আমি আবারও বুঝিয়ে দেবো, কমেন্ট করে জানাবেন কোন জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে। আর যারা বুঝতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।